হ্যালো বন্ধুরা, the tech ভাই আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ এর কাজ। আপনারা যারা মাইক্রোসফট এক্সেলের ফুল প্লেলিস্টটি দেখেননি, I button এবং ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ। যোগ করার জন্য অনেক ধরনের নিয়ম আছে এবং বিয়োগ করার জন্য অনেক ধরনের নিয়ম আছে। আমরা একটি করে সবগুলো নিয়ম দেখব, কারণ মাইক্রোসফট এক্সেলে যোগ বিয়োগ বা ফর্মুলার কাজগুলো না জানলে মাইক্রোসফট Excel কোনো কাজেই সঠিকভাবে করা সম্ভব হয় না। প্রথমে যদি আমরা যোগ দেখি, আমরা যদি যোগ করতে চাই প্রথমে এই সেল, এই সেলের ফরম্যাটিংটা হচ্ছে বি ফোর, অর্থাৎ আমাদের কলাম যে আছে বি নাম্বার কলাম এবং চার নাম্বার রো, এই জন্য এটা হচ্ছে বি ফোর। প্রথমে আমরা যেখানে যোগের যে মানটা এটা নিয়ে আসব এই সেলে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমরা ইকুয়াল দিব এবং তারপরে এই সেলে ক্লিক করতে পারি অথবা আমরা বি ফোর এখান থেকে লিখে দিতে পারি। আমরা সহজে এই সেলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে প্লাস চিহ্ন দিব, তারপরে এই সেল এই সেলের সাথে নিচের সেলকে যোগ করব। যোগ করার জন্য আমরা এই সেলকেও এখানে লিখে দিতে পারি বি ফাইভ, অথবা আমরা এখান থেকে ক্লিক করতে পারি। ক্লিক করার পর আমরা যদি ইন্টার দিই তাহলে এই যে আমাদের এখানে যোগফলটা এখানে চলে এসেছে। আমরা যদি এখন বিয়োগটা দেখি, বিয়োগও সেম। আমরা যদি এখানে ক্লিক করব যেই সেলে আমাদের মানটা নিয়ে আসার প্রয়োজন, এবং এখানে প্রথমে ইকুয়াল দেব এবং এখানে প্রথমে যেই সেলকে বিয়োগ করতে চাই যে সেল থেকে প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিবোর্ড থেকে মাইনাস চিহ্ন দিব এবং তারপরে সেলকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ইন্টার দেব। এখানে আমাদের যে বিয়োগফলটা সেটাও এটা চলে এসেছে। তারপরে যদি আমরা গুণ করতে চাই, গুণ করার জন্য সেম নিয়ম, আমরা আবার এখানে ইকুয়াল দিব এবং এই সেলকে সিলেক্ট করব। আমরা প্রয়োজনে এটি লিখে দিতে পারি, এটার সেল অ্যাড্রেস হচ্ছে ডি ফোর। আমরা যদি কিবোর্ড থেকে ডি ফোর লিখি এবং কিবোর্ড থেকে গুণের চিহ্ন দিই এবং যদি এটা ডি ফাইভ লিখি বা এখান থেকে ক্লিক করি এবং ইন্টার করি, তাহলে এটার এই যে গুণফলটা এখানে চলে এসেছে। তারপর যদি ভাগ করতে চাই, আবার সেম, আমরা ইকুয়াল দিব প্রথমে এবং এই যে ছয়শো এখানে ক্লিক করব এবং ভাগ চিহ্ন দিব। আমাদের যে নিউমেরিক কিপ্যাডটা আছে ওইখানে যোগ বিয়োগ গুণ ভাগ এই সবগুলো চিহ্ন বা কি দেওয়া আছে।
তারপরে থার্টি। এখন ইন্টার দিব। আমাদের এই যে ভাগের যে ভাগফলটা আছে সেটা চলে এসেছে। এই নিয়মে আমরা সহজেই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। আর আরেকটি নিয়ম হচ্ছে, আমরা যদি আরেকটি শিটে যাই, এই শিটে আসলাম, এই শিটে আসার পর এর আগের শিটে ছিল মাত্র দুইটি করে ভ্যালু এবং এই শিটে এখন অনেকগুলো ভ্যালু আছে। আমরা যদি এটি করতে চাই, প্রথমে আছে যোগ। যোগের যে ফর্মুলাটা সেটা হচ্ছে সাম দিয়ে যোগ করা হয়। সেটি করার জন্য প্রথমে আমরা যেই সেলে যোগ করতে চাই সেই সেলে ক্লিক করব এবং ইকুয়াল টু দিব, তারপর লিখব সাম। সাম লেখার পর এখানে আসবে এবং এখানে ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমাদের ফার্স্ট সেল অর্থাৎ সি টু এখানে ক্লিক করব, দেন is to দিব এবং লাস্ট সেল, আমাদের লাস্ট সেল হচ্ছে সি নাইন, সি নাইনে দিলাম, দেন ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দেব। এই যে এখানে আমাদের এই সি সেলের বা সি কলামের পুরো যোগফলটা এখানে চলে এসেছে। এখন যদি আমরা কোনো একটি সেলের ভ্যালু এখানে চেঞ্জ করি, এখানে টোয়েন্টি আছে, আমরা যদি এটি ফোরটি করি, এই যে এখানে আমাদের চেঞ্জ হচ্ছে। আমরা যদি এখানে ফিফটি ফাইভ আছে, আমরা যদি এটা হান্ড্রেড করি, এই যে আমাদের এখানে চেঞ্জ হচ্ছে। এখন যদি আমরা এই যে মাউসের কার্সর নিয়ে গেলে একটা প্লাস আইকন আসছে, আমি যদি এটা ডান পাশে ড্র্যাগ করি তাহলে উপরের C D E F G S এই পুরো কলামগুলার যে সাম বা যোগ ভ্যালুটা সেটা নিচে পূর্ণাঙ্গ আকারে চলে এসেছে। আমরা এটাকে হাইলাইট করব। তারপরে হচ্ছে এভারেজ। আমরা যদি সি সেলের মধ্যে এভারেজ বের করতে চাই, বা এই যে আমরা এখানে সাম লিখলাম, আমরা এখান থেকে যদি অটো সামে ক্লিক করি, এখান থেকে sum, average, count number, max, min এটি খুব সহজেই করা যায়। যদি এভারেজে ক্লিক করি, আবার এখান থেকে আবার এভারেজ যদি বের করতে চাই, আবার এখানে ইকুয়াল দিব এ ভি, এই যে নিচে এভারেজ লেখা আসছে, এখানে ক্লিক করব, দেন ফার্স্ট সেল এখানে ক্লিক করব, is to দিব এবং লাস্ট সেল ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দিব। এই সেলের মধ্যে সি কলামের মধ্যে এভারেজ হচ্ছে নাইনটি সেভেন। আমরা যদি এটা ডান পাশে ড্র্যাগ করি, নাইনটি সেভেন আছে, আমরা যদি একটু ভ্যালু চেঞ্জ করি, এখানে যদি আমরা টু হান্ড্রেড করি, আমাদের এখন ভ্যালুটা আসছে ওয়ান হান্ড্রেড ফিফটিন। আমরা যদি এটা ডান পাশে ড্র্যাগ করি, আমাদের প্রত্যেকটা সেলের যে এভারেজ ভ্যালুটা আছে এটা এখানে চলে এসেছে। আমরা যদি এটাকে একটু হাইলাইট করি, যেভাবে এটা চলেছে। এখন দেখব ম্যাক্স, অর্থাৎ আমাদের সি কলামের মধ্যে সর্বোচ্চ ম্যাক্স ভ্যালু কোনটা আছে। আমাদের এখানে সর্বোচ্চ ম্যাক্স ভ্যালু আছে ফোর হান্ড্রেড ফিফটি ফাইভ। আমরা যদি ম্যাক্সের ফর্মুলাটা আছে সেটা যদি অ্যাপ্লাই করি, আবার ইকুয়াল দিব, দেন এম এ ম্যাক্সে ক্লিক করব এবং ফার্স্ট সেল is to দিব এবং লাস্ট সেল, ব্র্যাকেট ক্লোজ করব, তারপরে ইন্টার দেব। এই যে এখানে সর্বোচ্চ ভ্যালুটা এখানে চলে এসেছে। আমরা যদি এখানে নতুন সর্বোচ্চ ভ্যালু অ্যাড করি, আমরা যদি এখানে এই ভ্যালুটা দিই, এখন এই ভ্যালুটা নিচে চলে এসেছে। আমরা যদি ডান পাশে ড্র্যাগ করি তাহলে আমাদের প্রত্যেকটা কলামে যেই হায়ার ভ্যালুটা আছে সেটা এখানে দেখাচ্ছে। আমরা এটাকে একটু আলাদা কালার দেব। এখন হচ্ছে মিন, মানে সর্বনিম্ন যে ভ্যালুটা আছে সেটা বের করার জন্য আমরা আবার ইকুয়াল ক্লিক করব, কিবোর্ড থেকে প্রেস করব ইকুয়াল, তারপরে লিখব এম আই এন, এই যে মিন সাজেশন আসছে, ডাবল ক্লিক করব, দেন ফার্স্ট সেল is to দিব এবং লাস্ট সেল, ব্র্যাকেট ক্লোজ করে যদি ইন্টার প্রেস করি এখানে সর্বনিম্ন ভ্যালু হচ্ছে টু। আমরা যদি এটা ডান পাশে ড্র্যাগ করি প্রত্যেকটারই সর্বনিম্ন ভ্যালুটা চলে এসেছে। তারপর হচ্ছে কাউন্ট। কাউন্ট মূলত হলো আমাদের টু থেকে নাইন পর্যন্ত আমাদের এখানে কয়টা নাম্বার আছে, one two three four five six seven eight. এখন আমাদের এখানে ডাটা কম আছে বলে আমরা এটা হিসাব করতে পারতেছি, কিন্তু যদি ডাটা অনেক শিটের মধ্যে অনেক ধরনের ডাটা থাকে, অনেক বেশি, সেক্ষেত্রে আমরা যদি আমরা ফর্মুলায় অ্যাপ্লাই করি, দেন কাউন্টের প্রথমে ফার্স্ট সেল is to দিব এবং লাস্ট সেল, ব্র্যাকেট ক্লোজ করব, যদি ইন্টার দিই এখানে আটটা, যে প্রত্যেকটাতে আটটা করে ডাটা আছে, one two three four five six seven eight. এভাবে আমরা সাম, এভারেজ, ম্যাক্স, মিন এবং কাউন্ট নাম্বার বের করতে পারি। আমরা এটি খুব সহজেও এখান থেকে অটো সামে ক্লিক করেও আমাদের এখানে অটো ফর্মুলা দেওয়া কীভাবে আমরা এটি করতে পারি। তারপরে আমরা দেখব কিভাবে শতকরা বের করতে হয়। আমরা যদি কোনো একটি শিটের মধ্যে পার্সেন্টেজ বের করতে চাই সেটিও আমরা খুব সহজে করতে পারি। সেটি করার জন্য আমরা শিট থ্রিতে যাব এবং এখানে আমাদের একটি ফরম্যাট নেওয়া আছে। আমরা যদি এখানে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট তিন ধরনের, আমরা যদি এখানে ফর্টি পার্সেন্ট দিই বা থার্টি পার্সেন্ট দিই, আমরা দিতে পারি আমাদের ইচ্ছা মতো। আমরা প্রথমে যদি এখানে যে ভ্যালুগুলো আছে এটা যদি আমরা টেন পার্সেন্ট এটা শতকরা বের করতে চাই, সেক্ষেত্রে প্রথমে আমরা ইকুয়াল দিব, দেন এই সেলকে ক্লিক করব, তারপরে গুণ চিহ্ন দিব, তারপরে কত পার্সেন্ট দিচ্ছি টেন পার্সেন্ট, পার্সেন্ট আছে আমাদের শিফট প্রেস করে যদি ফাইভে ক্লিক করি, এখন যদি ইন্টার করি তাহলে আমাদের এখানে যে আমাদের টেন পার্সেন্ট যদি আমরা কমিশন রাখি তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা। এটা যদি এখন আমরা নিচের দিকে ড্র্যাগ করি তাহলে এখানে আমাদের যতগুলো ভ্যালু আছে প্রত্যেকটা ভ্যালুরই আমাদের পার্সেন্টেজ অর্থাৎ টেন পার্সেন্ট আমাদের বের হয়ে গেছে। আমরা যদি এটাকে একটি কালার করি, এখন যদি আবার টোয়েন্টি পার্সেন্ট বের করতে চাই সেক্ষেত্রে আবার আমরা ইকুয়াল দিব, এবং ফার্স্ট সেলকে সিলেক্ট করব, গুণ চিহ্ন দিব, টোয়েন্টি পারসেন্ট, ইন্টার দিব, নিচের দিকে ড্র্যাগ করব। ড্র্যাগ করার পর আমাদের এখানে টেন পার্সেন্ট আসলে পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্টে একশো টাকা। আবার যদি এখন থার্টি পার্সেন্ট বের করতে চাই, আবার সেম কাজ করব, ইকুয়াল দিব, ফার্স্ট সেল, তারপরে গুণ চিহ্ন দিব এবং থার্টি পার্সেন্ট, ইন্টার দিব। এখানে আমাদের একশো পঞ্চাশ টাকা। আমরা যদি এটাকে একটি কালার দিই, এইভাবে আমরা খুব সহজেই এটাকে একটি কালার দেব। এইভাবে আমরা খুব সহজেই শতকরা বের করতে পারি। আমরা শিট ওয়ানে দেখলাম যোগ বিয়োগ গুণ ভাগ এবং শিট টুতে দেখলাম আমরা অনেক বড় সেলের মধ্যে কিভাবে খুব সহজেই অনেকগুলো ডাটা নিয়ে যোগ, এভারেজ, মিন, ম্যাক্স বের করতে পারি। আবার যদি এখানে আমাদের অটো সিরিয়ালের প্রয়োজন হয়, আমরা অনেক সময় যদি অটো সিরিয়াল করতে চাই, এইভাবে zero one zero two three আমাদের এইভাবে অনেক সময় লাগে। সেক্ষেত্রে যদি আমরা ওয়ান এবং টু লিখি, তারপরে যদি ফার্স্ট সেলকে সিলেক্ট করা অবস্থায় শিফট বাটন চেপে ধরে সেকেন্ড সেলকে ক্লিক করি এবং মাউসের কার্সর এইভাবে নিয়ে গেলে যদি প্লাসের মতো আইকন আসে, এখন এটাকে যদি আমরা নিচের দিকে ড্র্যাগ করি আমাদের ইচ্ছা মতো, যে আমাদের অটোমেটিক কাউন্ট নাম্বারটা অটোমেটিক হয়ে গেছে। সেক্ষেত্রে আর আমাদের ওয়ান টু থ্রি ফোর এভাবে লেখার প্রয়োজন হইল না। এভাবে আমরা খুব সহজে মাইক্রোসফট এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি ধরনের কাজগুলো করতে পারি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।